বিসমিল্লা রহমানি রহিম সুপ্রিয় দর্শক দেশ দেশের বাইরে বিটার যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি প্রিয় বন্ধুরা আজ দুই আগস্ট রোজ শুক্রবার এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতিনগন্ধ সাক্তে বাজারে প্রিয় বন্ধুরা সকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ আলু রসুন আদা কীরকম দামে বিক্রি হচ্ছে প্রিয় বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্য কমেন্ট করবেন আর পাইকারি বাজারে কীরকম দামে আপনারা পেঁয়াজ আলু রসুন আদা কয় করছেন অবশ্যই কমেন্ট করবেন তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন আমরা এক এক করে পেঁয়াজ আলু রসুন আদার আপডেটটা দেবো এখন দুই আগস্ট

এখন সকাল বেলা ভাই আমরা দুই দেশি দেশি খালি পেয়েছ এই ফ্রেশ টাস্কের মধ্যে কত করে বিক্রি করতেছেন এটা ভাই 96 থেকে 98 100 এরকম 96 থেকে 98 100 টাকা বিক্রি হচ্ছে এখন সকাল বেলা দর্শক আপনারা শুনতেছেন ভাই আমরা দুই ইন্ডিয়ান এলসি পেয়েছ এই ফ্রেশটা কত করে বিক্রি করতেছেন এটা ভাই কোয়ালিটি উপর ডিপেন্ড করা 92 থেকে 95 92 থেকে 95 টাকায় প্রতি কেজি এখন সকাল বিক্রি হচ্ছে ভাই দেশি ভেজে এই লটটা এটা কত করে বিক্রি করতেছে হ্যাঁ একি এটা ভাই একি লট একি লট একি লটের একি রেটে বিক্রি হচ্ছে ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসিপি প্রাইস আরেকটা লট এই লটটা কত করে বিক্রি করতেছেন এটা ভাই আমি বিক্রি করতেছি 91 টাকা 90 থেকে 91 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে দর্শক আপনারা দেখতেছেন এখন সকালবেলা বন্ধুরা কি রকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন

যদি আপনি আমার চ্যানেলে নতুন নতুন থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ